হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে বানালাম ফুচকা রেসিপি। তোমরা দেখো, প্রথমে মশলাগুলো ভেজে নিলাম, তারপরে ফুচকা ভাজছি, চারটে চারটে করে ভাজছি। কম করে যত দেবে তত আর কি বেশি ফুলবে। তো আজকে আর হাতে বানাইনি, হাতে বিয়াটা দিয়ে বানাইনি, আজকে রেডিমেড কিনে নিয়ে এসছে, তাই সেটা দিয়েই বানালাম আর কি। তো বাড়িতে ভেজে নিচ্ছি। তারপর শসা কুচি, পেঁয়াজ কুচি, ছোলা, মটর সেদ্ধ, মশলাটা একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর গুঁড়ো করব। এই যে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। ফুচকার আলু মাখা রেডি, টক জল রেডি। যে সব পুর করে ঢুকিয়ে নিয়েছি। এবার শুধু আর কি খাওয়ার পালা। দেখো খাচ্ছি, কতটা মুচমুচে, হেভি টেস্টি হয়েছে। ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।